আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিশ্ব রাজনীতিতে ডলারের আধিপত্য কমছে, ধীরে ধীরে কমছে। বলা যাচ্ছে যে যেই আধিপত্য নিয়ে বিশ্ব রাজনীতিতে ডলার সাম্রাজ্যবাদ কায়েম করেছে, তার পতন খুবই সন্নিকটে। ফেডারেল রিজার্ভ থেকে বিশ্বব্যাংক, আইএমএফ হচ্ছে যুক্তরাষ্ট্রের মূল অর্থনৈতিক ব্যবস্থার এবং বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থার মূল অস্ত্র। সুইফট নামের ব্যাংকিং আপনার যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কে প্রবেশ করে আপনি এবং এই নেটওয়ার্ক থেকে বহিষ্কার হয়ে আপনি যেই বিষয়টি প্রবেশ করার পর সেখান থেকে বহিষ্কার হলে এটার প্রক্রিয়ার মধ্যেই যুক্তরাষ্ট্রের হাতে একটি চাবি আছে। এই চাবির মাধ্যমে যুক্তরাষ্ট্র মূলত বিভিন্ন দেশকে তাদের আধিপত্যবাদের ভিতরে রাখার চেষ্টা করে এবং তাদের বাইরে গেলেই আপনার এই সুইফট নেটওয়ার্ক ব্যাংকিং থেকে বের করে দেয় বা বহিষ্কার করে দিলে সাথে সাথে সেই দেশের অর্থের অর্থনৈতিক যে কাঠামো, মুদ্রাস্ফীতি থেকে শুরু করে তাদের অর্থের যে মূল্য বা মুদ্রা যে মূল্য, সেটি কমতে থাকে এবং বিশ্ববাজারে সেটার অধপতন হতে থাকে। যদি একটু বিশ্লেষণ করে দেখবেন, ডলার হচ্ছে বিশ্ব রাজনীতির এমন একটি খেলা। এই খেলা দিয়েই মূলত যুক্তরাষ্ট্র তাদের যে সাম্রাজ্যবাদ পুরো বিশ্বে এত বছর ধরে ধরে রেখেছে এই ডলারকে কেন্দ্র করে। আপনি দেখবেন ডলারকে কেন্দ্র করেই কিন্তু যুক্তরাষ্ট্র তাদের সমস্ত রাজনীতিক যে চাল, কূটচাল, কূটনীতিক যত সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণ করে। যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞাগুলো আসে সেগুলো কিন্তু আপনার এই অর্থনীতিকে কেন্দ্র করে নিষেধাজ্ঞাগুলো আসে। আপনি ইরানকে দেখেন, রাশিয়াকে দেখেন, যতবারই তারা অর্থনৈতিক আপনার নিষেধাজ্ঞা দিয়েছে, এই ইরান, রাশিয়া সমস্ত দেশগুলো, এমন এমন দেশগুলোই আপনার এই ডলার সংকট এবং তাদের যে অর্থের যে পতন, তার পতনের কারণে কিন্তু তারা অর্থনৈতিকভাবে বিভিন্ন সময় আপনার চাপে পড়ে গিয়েছে। এই চাপকে কেন্দ্র করেই মূলত যুক্তরাষ্ট্র সমস্ত সাম্রাজ্যবাদকে পুরো বিশ্বে তারা প্রতিষ্ঠিত করেছে। ক্ষমতার মূল খেলাটা তাদেরই হাতে, এই ডলারকে কেন্দ্র করে। বিশ্বের বৈশ্বিক জিডিপির প্রায় 46% এখন Brics নামের যে সংগঠনটি তাদের হাতে।
এবং 37% তাদের জিডিপি। ব্রিক্সের জনগোষ্ঠী হচ্ছে 46%, সরি এখানে তথ্যটা ভুল হয়েছে, জনগোষ্ঠী হচ্ছে 46% ব্রিক্সের যেই জোট তাদের পুরো বিশ্বে, এবং তাদের বৈশ্বিক জিডিপি হচ্ছে 37%। এই 37% জিডিপি এবং 46% জনগোষ্ঠীর Brics আগামীতে তাদের যে খেলা শুরু করতে যাচ্ছে, তাদের যে বৈশ্বিক রাজনীতি, অর্থনৈতিক যে কাঠামো তারা নতুনভাবে আপনার গড়ে তুলতে যাচ্ছে তাদের নিজস্ব অর্থ ব্যবস্থার মাধ্যমে এবং ব্যবসায়িক ব্যবস্থার মাধ্যমে, বাণিজ্য ব্যবস্থার মাধ্যমে, এটি যদি এই Brics যদি কোনো রকমভাবে দাঁড়িয়ে যায়, তাদের যে আপনার অনলাইন অর্থনৈতিক যে সিস্টেম, Brics পেমেন্টের যে আপনার সুইফট, এই সুইফট যদি দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে ডলারের পতন অনিবার্য মোটামুটি আমরা বলতে পারি। কারণ চীন, রাশিয়া, ভারত থেকে শুরু করে আপনার এই যে ব্রিক্সের যারা জোটে আছে, ব্রাজিলের মতো দেশ, তারপর সাউথ আফ্রিকার মতো দেশ, মিশর, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো, যাদের অর্থনৈতিক শক্তিশালী এবং যাদের জনসংখ্যার দিক থেকেও তারা অনেকটাই শক্তিশালী বলা যায়। এই যে জোটগুলো, এই জোটগুলো যেভাবে তাদের ব্রিক্সকে সাজিয়ে আগামী দিনে আপনার অর্থনীতিকে সাজাতে চাচ্ছে, তাদের যে পেমেন্ট সিস্টেম, তারা ডলারের আপনার ডলারের বিকল্প হিসেবে তারা Brics মুদ্রা চালু করতে যাচ্ছে। এটি যদি মূলত দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে ডলারের পতন খুবই আপনার নিকটে। এবং এই ডলারের যদি পতন ঘটে, সেক্ষেত্রে মার্কিন যে সাম্রাজ্যবাদ, যুক্তরাষ্ট্রের যেই আপনার অর্থনৈতিক কূটচাল, রাজনৈতিক কূটচাল, তাদের যে আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদ একদমই কমে যাবে বলা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্র মূলত চিন্তিত এবং যার ফলে এই যে অর্থনৈতিক আপনার বিভিন্ন হুমকি দুমকি ভারত সহ, রাশিয়া সহ, ইরান সহ, চীন সহ তাদের উপরে কেন, কী কারণে তারা এই ধরনের আপনার নিষেধাজ্ঞাগুলো করছে? মূলত এই অর্থনীতির একক আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের যে শক্তি যুক্তরাষ্ট্র, তাকে মোটামুটি আগামীতে টেক্কা দেওয়ার জন্য এই Brics সংগঠনটি আগামীতে দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং তারাই এই জিনিসটি ঘটাচ্ছে। যুক্তরাষ্ট্রকে আগামী দিনে খুবই কঠিন একটি সময় পার করতে হবে যদি এই Brics সংগঠনটি ডলারের বিকল্প হিসেবে Brics মুদ্রা চালু করে। এটাই হচ্ছে বাস্তবতা। তো ধন্যবাদ, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।